এই রাস্তা কিন্তু আমাদের রাস্তার মতো মনে হচ্ছে না, মনে হচ্ছে এটা চাষের জমি। এখানে ওর জন্য আমরা ধানের চারা এনে আমরা ধান রোপণ করছি এখানে। কারণ এই রাস্তার মতো যদি না দেখতে লাগে, আমরা ওখানে ধান রোপণ করলে তো আমাদের পেটে ভাত যাবে, মানে পেটটা চলবে আমাদের। ওই জন্য আমরা ওই জমিতে না লাগিয়ে এখানে জমির মতো লাগছে, একবারে চাষ হয়ে গেছে, চাষের কোনো দরকার নেই।
কতদিন ধরে রাস্তা খারাপ?
এখানে প্রচুর দীর্ঘদিন ধরে এইখানটা খারাপ থাকে, কোনো দিনই ঠিকঠাক করে সারাই করা হয় না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই রাস্তাটা যাতে, এই রোডটা যাতে সারাই করে ঠিক মতো, আর মানুষের সুবিধা হয়। আর যখন তখন এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে এই রাস্তাটায়, যেতে আসা যাওয়া করতে মানুষের খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য আমরা এই রাস্তা অবরোধটা করেছি।
নাটাবেড়ে থেকে রানাঘাট, নাটাবেড়ে থেকে চাকদা, এটা হচ্ছে মেইন যোগাযোগের রাস্তা। আমাদের এলাকা কয়েক হাজার মানুষের রাস্তা, যোগাযোগের রাস্তা। সেই রাস্তাটায় এত দূর অবস্থা যে চলাচলতি কোনো জায়গায় নেই। বাস ভালো চলতে পারছে না, টোটো চলতে পারছে না, গাড়ি চলতে পারছে না। কদিন আগে টোটো অ্যাক্সিডেন্ট করে দুজনা কার্যকর্তা মারা গেছে। তারপরেও সরকার পক্ষের কোনো হেলদোল নেই, না পিডাব্লিউডি, না সরকারের, না লোকাল পঞ্চায়েতের, কারণ রাস্তায় কোনো কাজ হচ্ছে না, রাস্তা চলাচল যাচ্ছে না। আমরা তার জন্যে ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষের স্বার্থে আজকে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি মানুষের জন্যে।
আপনারা দেখলাম রীতিমতন ধানের চারা রোপণ করলেন, কেন?
রাস্তা এখানে কাদা হয়ে গেছে, জল হয়ে গেছে। ধান গাছ আর মাঠে না লাগিয়ে রাস্তা লাগালে ধান হয়ে যাবে, এখানে কয়েকশো মণ ধান হয়ে যাবে। সেজন্য আমরা প্রতীকীভাবে ধান গাছ লাগিয়ে আমরা তীব্র প্রতিবাদ করছি।
কি চাইছেন আপনাদের অবরোধ?
আমাদের অবরোধ অবিলম্বে সরকার পদক্ষেপ গ্রহণ করুক, মানুষের চলাচলতি করার জন্য রাস্তা সংস্কার করুক অবিলম্বে। যদি না করে আমরা কিছুদিন দেখব, তারপরে অবিলম্বে সারা বাগদা ব্লকের মানুষ এনে আমরা এখানে আবার অবরোধ করব, যতক্ষণ না রাস্তা তারা সারাই না করছে।
বর্তমানে রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। আমরা পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত পক্ষ থেকে এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা যথারীতি এই রাস্তা সম্পর্কে জেলা পরিষদের সব মাননীয় সভাধিপতি নারায়ণ গোস্বামী মহাশয়ের কাছে আমরা জানিয়েছি, বারবার দরবার করেছি এবং যথারীতি এটা টেন্ডার প্রসেসিংয়ের জন্য পড়ে আছে। টেন্ডার প্রসেসিংটা কমপ্লিট হলেই আমাদের কাজটা শুরু হয়ে যাবে। এ কারণে বিজেপির এই বিক্ষোভ, এটার কোনো প্রয়োজন নেই আমার মনে করি। কিন্তু হ্যাঁ, মালিপোতা গ্রাম পঞ্চায়েতের সকল জনগণের কাছে আমরা ক্ষমা চাইছি যে খুব তাড়াতাড়ি আমরা এই কাজটা করব। কিন্তু বিজেপি যে বিক্ষোভ কর্মসূচি রাস্তা নিয়ে করছে বা মালিপোতার কাজ, মানে মালিপোতার কাজ সম্পর্কে আমরা ওয়াকিবহাল, আমরা জানি আমাদের কি করতে হবে। কিন্তু তার থেকে বড় কাজ বিজেপি এটা করা উচিত যে ভোটের আগে তাদের সাংসদ, মাননীয় সাংসদ শান্তনু ঠাকুর অনেক প্রতিশ্রুতি দিয়ে গেছে, সে সেই প্রতিশ্রুতি পালন করছে না এবং 1.5 বছর তার যে দেখা নেই, এটা নিয়ে তারা বিক্ষোভ কর্মসূচি করুক যে আমাদের সাংসদ মিসিং হয়ে গেছে, সেটা নিয়ে কর্মসূচি করলে মনে হয় আরও ভালো হবে।